ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো মমতাজ ম্যাডামের ছেলে, তাই না?
জি জি
আচ্ছা, আমি তো যা আমি যেটা শুনেছি যে মমতাজ ম্যাডাম আপনাকে মেনে নিয়েছে, তাই নাকি ঘটনা?
জি জি আমাকে আমার আম্মা মেনে নেছে।
আচ্ছা ভাই, কিভাবে মেনে নিল আমারে যদি একটু খুলে বলতেন তাহলে ভালো হতো আর কি, দর্শকরা একটু জানতে পারতো যে কিভাবে আপনার মেনে নিল।
আসলে ঘটনা আপনারা তো সবাই জানেন যে এর আগে একটা সাক্ষাৎকার আমি দিয়েছিলাম যে আমার আম্মা আসলে আমাকে মেনে নিয়েছিল না, কারণ উনি আমার বাপের সঙ্গে তার একটা ঝগড়া ছিল, দ্বন্দ্ব ছিল, যার ফলে সে আমাকে মেনে নেয়নি, কারণ আমি তার বাপ, ওই বাপের সন্তান। তো এখন ঘটনা হলো কি, তারপরে আমি এত বড় হয়েছি, আমার দাদার বাড়ি থেকে আমি এত বড় হয়েছি। এখন আমার দুই তিনটা ভিডিও ভাইরাল হয়েছিল, সাংবাদিকরা আমাকে নিয়ে news করেছিল। তারপরে আসলে এই ভিডিওগুলো আমার আম্মা মমতাজ বেগম এই ভিডিওগুলো দেখতে পাই। দেখার পরে একটা লোক দিয়ে আমার খোঁজ নেয়, নেওয়ার পরে আমাকে সে তার বাড়ি ডেকেছিল। ডাকার পরে তার বাড়ি ডাকার পরে আমি সেই লোকের সঙ্গে তার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে সে বলল যে কী ব্যাপার, তুমি এই ধরনের ভিডিও তৈরি করছো কেন, এই ভিডিও বানাচ্ছ কেন, তুমি আমার নামে এসে উল্টোপাল্টা করছো কেন? আমি বললাম যে আমি তো উল্টোপাল্টা কিছু করছি না, আমি হলো অরিজিনাল যা সত্য কথা তাই। আপনি আমার আম্মা, আপনি আমাকে মাইনে নিচ্ছেন না, দর্শক জানতে চাচ্ছে, সাংবাদিকরা জানতে চাচ্ছে, তাই আমি বলছি। কিন্তু মূলত আমি খারাপ কিছু বলিনি আপনার বিষয়, কারণ হাজার হলো আপনি আমার আম্মা। তা আমার আম্মা বলল কি, শোনো, আমি বাবলু তোকে কেন মাইনে নিইনি, কারণ তোর বাপের প্রতি আমার ক্ষোভ ছিল, রাগ ছিল, তোর বাপ আমার সাথে দুর্ব্যবহার করেছে, তোর বাপকে আমি আসলে এই এই খারাপ আচরণের জন্য তোর বাপকে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তোর বাপ তোকে ছোটোকালে নিয়ে চলে গেছিলো, নিয়ে যাওয়ার কারণেই আমি তোকে আটকায় রাখিছিলাম না, আর তুইও ওখানে মানুষ হয়েছিস, বড় হয়েছিস, যার ফলে তোকে আমি আর আনা হয়নি। তা তারপরে এখন বলছে যে তাহলে একটা কাজ কর, তুই আমার কাছে থেকে যা, আর তোর জন্য সব কিছুই আছে, ঘর মার সব কিছুই আছে, তুই এখানে থাকবি, এখানেই ই করবি। তাই আমি বললাম যে আসলে আমি যে এখানে থাকবো, আমি তো আসলে বিয়ে করেছি, বাচ্চা আছে, এখন আমার তো সংসার আছে। তা বললো যে বিয়ে করেছি কাকে? আমি বললাম এরকম একটা গরিব মেয়েকে। তা বললো আচ্ছা সমস্যা না, যা করে ফেলাইছিস ওটা তো আর ছাড়া যাবে না, তুই বৌমাকে নিয়ে আয়, এখন তো আমার বাসায় থাকবি। তো এখন আমি আমার আম্মার বাসায় রয়েছি, এখানে এখন থাকছি, খাচ্ছি। এবং আমার আম্মা বলেছে আমাকে মধুর যে ক্যান্টিন আছে, আমার আম্মার মধুর ক্যান্টিন ক্যান্টিন এই ক্যান্টিনের দায়িত্ব আমাকে দেবে। এখন ওই আজকের থেকে আমি ওই মধুর ক্যান্টিন আমি চালাবো এবং আমার আম্মার যা টাকা পয়সা যা আছে, আসলে টাকা পয়সার অভাব নাই, ইনশাল্লাহ আমি এখন আমার আম্মার কাছে ভালোই থাকবো।
আচ্ছা বাবলু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সত্য কথা বলার জন্য। প্রিয় দর্শক, আপনারা সবাই জানতে পারলেন যে আসলে বাবলু ভাইয়ের সাথে কি ঘটেছিল। বাবলু ভাই এখন সব কিছু পেয়ে গেছে, বাবলু ভাইয়ের মারে পেয়ে গেছে, বাবলু ভাই এখন তার মার সাথেই থাকতেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।